হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। বাজাও! সবাই হাত তুলে নাচো না। আরে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। আগো, তখন দেখি সেই মেয়েটির চোখে আমার, আমি গানটা মাঝে মাঝে ভুলে যাই, সবাই একটু মনে করে দেবে না, সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সবাই হাত তুলে তালি হবে। আরে ভাই, হলে কোনো টিকিট নাই, ব্ল্যাকে 10 টাকা টিকিট, 20 টাকা টিকিট নিয়ে কোনো রকম ভিতরে গিয়ে ঢুকলাম। ভিতরে গিয়ে দেখি আমার পাশের সিটে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। সবাই হাত তুলে নাচো। আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক শাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, এদিকে আমাদের সবার মনে ধুপধাপ, আচ্ছা আসুন একটু প্রেম করে আসি। এদিকে আমাদের সবার মনে ধুপধাপ শুরু হয়ে গেল। আগো আমরা সবাই যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে বসা সেই মেয়েটি আমাকে কি করেছে? চিমটি মেরেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে। আরে ভাই, সিনেমা শেষের পথে রাজ্জাক ভিলেন যখন ধূপধাপ মারপিট, এদিকে শাবানা এসে রাজ্জাককে বলছে, আমি তোমার চিরদিনের সাথী। আগো, আচ্ছা, এতগুলো মানুষকে তো জড়িয়ে ধরা সম্ভব না, সবাই তো প্রেম করছিলাম। সেই মেয়েটি আমাকে একাই জড়িয়ে ধরেছে। আরে হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে, টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি এয়ার কন্ডিশন রয়েছে।
আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি বলল, "ডার্লিং, আজকের মতো চলে যাই" বলে চলে গেল। খুব খুব দুঃখের। অনেকে বলতে পারে যে টিকাটুলি মোড়ে এটা কোন গান হলো? এই গানটা কেউ স্টেজে গায়? কিন্তু খুব দুঃখের বিষয়, আমরা যারা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর এদিকে থাকি, তারা একটু শহর অঞ্চলে গেলে একটু প্রতারিত হই, ধোঁকাবাজির শিকার হই। আমি বাসায়, আচ্ছা, কার কার মানি ব্যাগ আছে? একটু মানি ব্যাগ দেখতে চাই। মানি ব্যাগ কার কার আছে? মানি ব্যাগ, মানি ব্যাগ কার আছে? মানি ব্যাগ, এই যে মানি ব্যাগ পাওয়া গেছে। কিন্তু খুব দুঃখের বিষয়, আমি বাসায় এসে রিক্সা ভাড়া দিতে গিয়ে দেখি সেই মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। আমি রাজীবপুরবাসীর সবার সুন্দর দুটি হাত একটু উপরে দেখতে চাই। সবাই একটু হাত দুটো উপরে তুলবেন সবাই। ওরে বাপরে, কত সুন্দর হাত! এবং হাতের তালির সাথে সাথে গান হবে, হ্যাঁ? সবাই, সবাই হাত দুটো উপরে তুলবো সবাই। আরে হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে। হল নাকি এয়ার কন্ডিশন রয়েছে।